বিসিবিতে সবই হচ্ছে, রাজনীতি, ক্ষমতার পালাবদল, ক্ষমতা ধরে রাখার চেষ্টা ইত্যাদি ইত্যাদি। শুধু হচ্ছে না ক্রিকেট। এমন গুরুতর অভিযোগ করলেন জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। বিসিবি কর্তাদের এমন কাণ্ডে জনপ্রিয়তা হারাচ্ছে দেশের ক্রিকেট বলছেন তামিম। তাই তো দ্রুতই ক্রিকেট উন্নয়নে সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে কাজ করার কথা বলছেন দেশের হয়ে সর্বোচ্চ রান করা এই ক্রিকেটার।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বাংলাদেশ দলের পাকিস্তান সফর মানেই যেন বিসিবির সভাপতি পরিবর্তন। সবশেষ রাওয়ালপিন্ডিতে যেবার ঐতিহাসিক টেস্ট সিরিজ জিতল বাংলাদেশ, সেবার নাজমুল হাসান পাপনের উইকেট পড়ে গিয়ে ক্রিজে এসেছিলেন ফারুক আহমেদ। এবার বাংলাদেশ যখন টি-20 সিরিজ খেলতে এলো পাকিস্তানে, তখন আবার পড়ল ফারুক আহমেদের উইকেট। বাংলাদেশ দলের ক্রিকেটের সভাপতির চেয়ারটা যেন একটা মিউজিক্যাল চেয়ারের খেলায় মেতেছে। বাংলাদেশ দলের ক্রিকেটের সাম্প্রতিক সময়ের এই আলোচিত ইস্যু নিয়ে কথা বলেছেন জাতীয় দলের সাবেক opener Tamim Iqbal.
Bangladesh cricket board, এটা হলো ক্রিকেটের বোর্ড একটা। ক্রিকেট বাদে সবই কিছু হচ্ছে। কে আসবে, কে যাবে, কে প্রেসিডেন্ট হবে, কে প্রেসিডেন্ট হবে না, কে ইলেকশন করবে, কে ইলেকশন করবে না, এগুলো ঠিক আছে, এগুলো একটা পার্ট, স্মল একটা পার্ট। আজকে দেখেন বাংলাদেশ ক্রিকেটের মানুষের প্রতি ইন্টারেস্টটা কতটা কমে আসতেছে। সো আমার কাছে মনে হয় যে কার কি প্রেসিডেন্ট হবে না হবে এগুলো তো আর আমার বলাতে না বলাতে কোনো কিছু যায় আসে না। বাট আমি একটাই রিকোয়েস্ট করব, যারা আছেন বা যারা আসবেন, ক্রিকেটটা নিয়ে একটু ভাবেন, because cricket is losing his charm.
গত কয়েক মাস ধরে দেশের ক্রিকেটের আলোচনার কেন্দ্রে বিসিবির আর্থিক অনিয়ম আর নির্বাচন সমীকরণ। কে হবেন নতুন সভাপতি, কোন প্যানেলে কারা যাচ্ছেন, কিভাবে নির্বাচনে জেতা যাবে সেই হিসেব করতেই ব্যস্ত ক্রিকেট সংশ্লিষ্টরা। ক্রিকেট দলের কার্যক্রম ক্রিকেটের উন্নয়ন যেন গৌণ একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে, যার প্রভাব পড়েছে জাতীয় দলও দেশের ক্রিকেট প্রেমীদের উপর। তাই তো দ্রুতই পদক্ষেপ নেবার পরামর্শ দিলেন তামিম।
আমার কাছে মনে হয়েছে it's very high time যে নিউ আইডিয়াস, নিউ থিঙ্কিংও আসা উচিত। আমরা স্ট্রাগল করছি, তাহলে আপনারা একটা প্ল্যান করতে পারবেন যে ঠিক আছে, আমরা আজ থেকে 5 বছর, 6 বছর, 7 বছর পর কীভাবে ওয়ার্ল্ড ক্রিকেটে একটা পাওয়ার হাউস হইতে পারি। আমরা সবাই জানি আমরা 1 বছর, 2 বছর, 3 বছর এটা হইতে পারবো না, এটা ইম্পসিবল একটা ব্যাপার। বাট এখন থেকে যদি ওই লক্ষ্যের দিকে আগান তাহলে একটা চান্স আছে। এখানে কার কত বয়স আর কার কত বয়স কম না, it really does not matter. It is the intention, যে আপনি কোন ইন্টেনশন নিয়ে আসছেন, that is the most important.
Heart attack হবার পর থেকেই খেলার বাইরে তামিম ইকবাল। তবে জাতীয় দলের সাবেক অধিনায়ক এখন অনেকটাই সুস্থ, জোরে হাঁটা ও হালকা জগিং করছেন। তবে জুলাইতে আসতে পারে বড় সুখবর, সবকিছু ঠিক থাকলে আবারও মাঠে ফিরছেন খান সাহেব।
ফিজিক্যালের দিক থেকে, ডক্টরের সাইড থেকে আমি এখন পর্যন্ত সবই পজিটিভ নিউজ পাচ্ছি। জুলাইতে আমার রিচেক আপ আছে সিঙ্গাপুরে, সো ওখানে যায় কিছু টেস্ট হবে, ওগুলা যদি গ্রিন সিগন্যাল পেয়ে যাই তখন যতটুকু ডক্টরের সাথে কথা হয়েছে আমাকে অ্যালাউ করে দিবে।
Hasinur Rahman, Jamuna sports, Lahore, Pakistan.